আসসালামু আলাইকুম everyone, welcome to my channel A R home লাইফে। আশা করি সবাই ভালো আছেন। সবাই ঈদ মুবারক, বকরা ঈদর ঈদুল আজহা। সো ঈদের শুভেচ্ছা সবাই রে। তো সকাল করে নাস্তা লইয়া বইছি, দেখতে পারা হান্দেশ পিঠা আর সমোসা আর ফ্যামিলি লইয়া নাস্তা করলাম ঈদের দিন। তো দেশের লাখান ফিটা বাজিয়া বাঙ্গিয়ার মাংস তরকারি দিয়ে খাইরাম। আর প্লিজ পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে থাকা বেল আইকনটি অন করে নিবা যাতে নেক্সট ভিডিওটাও আপনার কাছে যায়। আর ঈদের দিন মানি তো খানি আর খানি, যেখানেও যাইবা হান্দেশ পিঠা খাওয়া পরে। তো এবারের ঈদ কার কিলা গেল, আলহামদুলিল্লাহ আমরা তো ভালো গেছে, জেলাও গেছে। তো নাস্তা কইরা আইয়া টুকটাক কাজ কাম করিয়া ভাবলাম যে এগুলো একটু রেডি হয়ে যায়, কাপড়টা চেঞ্জ করিলাই। তো কাপড় বা করলাম, খুবই আরামের একটা কাপড়, সুতির কাপড় ড্রেস। ও কাপড় ফিন্দা রেডি হয়ে গেলাম। তো ঈদের দিন তো আর তেমন কোনো রান্না বাড়া নাই, আর আজকে গরম করলাম না কিছু। তো দেখতে পারা আমার বাচ্চারা রেডি হয়ে গেছে। তো এখন আমরা বাড়াই গেলাম গর্তনে, আমরা যাইমু এখন। তো গর্তনে এখন বাড়াই গেলাম, যাইমু শাশুড়ি মায়ের ঘর, আর যাওয়ার পথে না নানা শ্বশুরের ঘরও যাইমু, তারা দেখবার লাগে, ঈদের সালাম দেওয়ার লাগে। তো চলেন আপনারাও আমার লগে। ঈদের দিন তো বেড়ানি আর খাবার খাওয়া, আর দেশ হইলে তো আরো সুন্দর দেশের ঈদ। তো আইলাম আমার নানা শ্বশুরের ঘরও, দেখতে পারে আমার বাচ্চা হয়েছেন বইরিছেন খেলাইরা তারা।
No, no,
হুম
da.
তো এখানে চা নাস্তা করলাম, কইরা এখন যাইমগি শাশুড়ি মায়ের ঘর। আর হিনো গিয়া আর ফ্যামিলির সকল দলইবা, তো ওখানে খাওয়া দাওয়া এনজয় করবা, সকলে আড্ডা মারবা। তো দেখা যাক এখানে গিয়া কিতা করা যায় আর কিতা করি সেটাও আপনার লগে শেয়ার করবো। তো শাশুড়ির ঘর আইয়া দেখলাম আমার শাশুড়ি ফুলাও বানাইরা। তো শাশুড়ির লগে রান্দার স্বাদ দিলাম, লাগিয়ে গেলাম স্বাদ দেওয়ার লাগে, হেল্প করবার লাগে। তো শাশুড়ি ফুলাও বানাইরা আর আমি বানাইলাম হান্দেশ। ফ্যামিলির সকলে আস্তে আস্তে আওয়া ধরি লাইছেন। তবে আমরা হান্দেশ পিঠা বাজিয়া রেডি রাখি, সকলে আইলে একসাথে খাওয়া দাওয়া হইব নে। তো দেখতে পারে আমার শ্বশুরে ফুলাও বানাইরা। আমার শ্বশুরের হাতের রান্না কিন্তু খুবই মজা। তো আমার শ্বশুরে ফুলাও বানাইরা আর আমি রেকর্ড করলাম, তো আপনারা লোকে শেয়ার করি। আর দেখেন আমার শ্বশুরে খিলা ফুলাও বানাইন। তো লবণ পানি দিছেন, আর প্রথমে পেঁয়াজ, আদা রসুন আর আস্তা গরম মশলা দেওয়া হয়েছিল, আর ক্রিমও দেওয়া হয়েছিল, আর চাউল দিয়া কিছুক্ষণ বাদ ফুলাওয়ার চাউল দে। তো বাজার পরে লবণ পানি দেওয়া হইল। এখন দেওয়া হইল গরম পানি ভাত রান্না হওয়ার লাগে। তো লগে কাঁচামরিচও দেওয়া হয়েছে, আর খুবই সুন্দর গ্রান বাড়াইছে পোলাও। তো একটা টাওয়াল ভিজাইয়া আর সিফিয়া আর টাওয়াল দি পোলাও গুইরা দিছেন যাতে সুন্দর করে পোলাও হয় ফুটে। উপরে আর একটু গরম পানি দেওয়া হয়েছে, দেওয়া ওর। আর এদিকে আমিও হান্দেশ পিঠা বাজলাম। বা এক এক ফানের মাঝে হান্দেশ্বর আর এক ফানের মাঝে নুন বড়া। খুবই সুন্দর হয়েছে পোলাও। আমার হান্দেশ সমোসা বাজতে বাজতে ফুলাব হয়ে গেছে। তাহলে বুঝতে পারা কত সময় লাগছে হান্দেশ আর সমোসা নুনা বড়া বানাইতে। তো আমরা মেহমান হলো আইছেন।
মেহমান হলে হান্দেশ পিঠা দিছি খাইবার লাগে। আর এদিকে আমার শ্বশুরে খুবই সুন্দর একবারে চিকন করে বানাইরা সালাদ। তো চা বানাইলাম, দিলাম সবাই রে। আর ওই দেখতে পারা এখন খাওয়া দাওয়া করিযার ফালা, মাংস রান্না, চিকেন, ডাইল আর পোলাও। তো ঈদের দিন তো মানে খালি খানি আর খাওয়া আর খাওয়া। তো আইজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।